Hello friends, welcome back to my channel. গল্পের শুরুতেই আমরা ওয়ার্নিংকে দেখতে পাই, যে খুবই অসুস্থ ছিল এবং মাটিতে বসেছিল। তখন তার সৎ বোন সংসু বলে, আপু কিছু তো বলো। ওয়ার্নিং বলে, তুমি আমার সাথে এরকমটা কি করে করতে পারলে? কতগুলো দাসী নিয়ে এসেছো আমাকে মারার জন্য। ভুলে যেও না আমি মার্কিউসের স্ত্রী। যা শুনে সংসি বলে, মার্কিউসের স্ত্রী? হাসালে তুমি। আজ পর্যন্ত কেউ কি তোমাকে এরকম সম্মান দিয়েছে? ও, আমি তো বলতে ভুলে গেছি, মার্কিউস মানে পেই তোমাকে 2 দিন আগেই ডিভোর্স দিয়ে দিয়েছে। এখন আমি হলাম মার্কিউসের আসল স্ত্রী। তোমার শরীরের দিকে একবার তাকিয়ে দেখো, বাঁচবে বলে তো মনে হয় না। তখন সেখানে পেই চলে আসে, মানে মার্কিউস। পেইকে দেখে ও অনেক কান্নাকাটি করতে থাকে যে আপনি আমাকে ডিভোর্স দিতে পারেন না, আমি আপনার জন্য কত কিছু করেছি। পেই বলে, কি করেছো তুমি? তুমি নানান ছেলেদের সাথে নাইট স্পেন্ড করেছো আর এই রোগ বাঁধিয়েছো। যাই হোক, তোমাকে আমি কোনোদিন ভালোই বাসিনি, শুরু থেকেই আমি সংসুকে ভালোবাসি। এসব বলে পেই চলে যায়। তখন ওয়ার্নিং বলে, আমার বাবা খুব বড় মাপের একজন মানুষ, তার মেয়েকে পেই কোনোভাবেই ডিভোর্স দিতে পারে না। সংসি হেসে বলে, সেই ব্যবস্থা আমি করে ফেলেছি, বাবা তোমাকে ত্যায্য করে দিয়েছে। আর তোমার মনে কি একবারও সেই প্রশ্ন আসেনি যে প্রতিদিন রাতে পেই তোমার কাছে আসার সময় তোমার চোখ বেঁধে কেন দিত? এর কারণ হলো পেই কোনোদিন তোমার সাথে রাত কাটায়নি, প্রতিদিন এক এক মানুষ আসতো আর তারাই তোমাকে এই রোগগুলো দিয়েছে। এসব শুনে ওয়ার্নিং একদম ভেঙে পড়ে, কোনো কথা বলার ভাষা পাচ্ছিল না। ও রক্তবমি দেখে সংসি বলে, এই দাসীরা, ওকে এখনই মেরে ফেলো। ও সেখান থেকে চলে যায়। তখন দাসীরা মিলে ওয়ার্নিংকে মেরে ফেলে। শেষ সময় ওয়ার্নিং বলছিল, সবাইকে বিশ্বাস করে আমি এত বড় ভুল করেছি, আমার জীবনটা তোমরা ধ্বংস করে দিয়েছো। আমি যদি আর একটা সুযোগ পেতাম তাহলে কোনোদিনও এরকম বোকামি করতাম না। ও সেখানেই মারা যায়। তখনই ওর চোখ খুললে দেখতে পায় ও বিয়ের মণ্ডপে আছে। ওর সামনে বর্তমান মার্কিউস মানে পেইয়ের পালক বাবা শিয়ান বসে আছে, যাকে দেখে ওয়ার্নিং পুরো হতবাক হয়ে যায় আর বলতে থাকে, এ তো অনেক আগেই মারা গেছে। তখন ওর পাশে সে নিজের দাসী সুমুকেও দেখতে পায়। এই সুমুকে সংসি মেরে ফেলেছিল। ওর পাশে পেইয়ের মা একটি মুরগি নিয়ে দাঁড়িয়েছিল। ওয়ার্নিং বুঝতে পারে এটা সেই দিন যেদিন ওর বিয়ে পেইয়ের সাথে হয়েছিল। ও সুমুকে জিজ্ঞেস করে আজকের তারিখটা একটু বলতে। সুমু আজকের তারিখ বললে ওয়ার্নিং বুঝতে পারে ও সত্যি আরেকটা সুযোগ পেয়েছে, এবার ও নিজের প্রতিশোধ নিয়েই নেবে। তাই ও সরাসরি ঘুমটা সরিয়ে দেয় আর বলতে থাকে, এসব কিছু আমাকে মেনে নিতে হবে? বিয়ের জায়গায় আমার বর হাজির নয়, আমাকে বিয়ে করতে হচ্ছে নাকি একটা মুরগির সাথে। পেয়ের মা বলে, আমার ছেলে অসুস্থ, এই জন্য এটার সাথে তোমার বিয়ে হচ্ছে, বলতে গেলে তোমার বিয়ে পেয়ের সাথেই হচ্ছে।
ওয়ার্নিং বলে, পেই অসুস্থ নাকি পালিয়ে গেছে? যদি সে সত্যি অসুস্থ থাকে তাহলে হুইল চেয়ারে করে হলেও তাকে এখানে উপস্থিত করুন, কিন্তু যদি সে পালিয়ে গিয়ে থাকে তাহলে কি করে উপস্থিত করবেন? শিয়ান এ কথা শুনে বলে, কি বলা হচ্ছে এগুলো? পেই পালিয়ে গেছে মানে? পেইয়ের মা তখন মিথ্যে কথা বলতে থাকে, কিন্তু ওয়ার্নিং কোনো কথাই শোনে না আর বলে, আপনারা আপনাদের ছেলেকে কি শিক্ষা দিয়েছেন? বিয়ের দিন সে পালিয়ে গেছে। শিয়ানের মা বলে, এটা আমাদের পরিবারের খুবই লজ্জার বিষয়, শিয়ান তার ছেলেকে শিক্ষা দিতে পারেনি। এর ক্ষতিপূরণ হিসেবে তুমি যাকে বিয়ে করতে চাইবে তাকেই পাত্র হিসেবে পাবে। তখন ওয়ার্নিং বলে, যদি আপনি আপনার কথা রাখেন তাহলে আমি বলতে পারি এক পাত্রের কথা যে এখনো কুমার। তখনই সে শিয়ানের দিকে হাত বাড়িয়ে বলে, আমি মার্কিউসকে বিয়ে করতে চাই। ওয়ার্নিং মনে মনে ভাবে, পেই, তোমাকে আমি বিয়ে করতে না পারলেও তোমার মা আমি হতে পারবো। শিয়ান হতবাক হয়ে বলে, তুমি কি জানো তুমি কি বলছো? তুমি আমার ছেলেকে বিয়ে করতে এসেছো। ওয়ার্নিং বলে, কিন্তু আপনি কুমার, আপনার শরীরে রোগের জন্য আপনি কোনোদিন বাবা হতে পারবেন না, এজন্য আপনি পেইকে অ্যাডপ্ট করেছেন। পেই আপনার ভাইয়ের ছেলে। আমাকে কথা দেওয়া হয়েছিল আমি এই পরিবারে যে কাউকে বিয়ে করতে পারবো, তাহলে এখন মানা করতে পারবেন না। মা ভাবতে থাকে আমার ছেলেটার অসুখের জন্য ও কোনোদিন বাবা হতে পারবে না, এজন্য ও বিয়ে করতে চাইছে না। কিন্তু বিয়ে ছাড়া একজন মানুষ কোনোদিন সুখী হতে পারে না। যেহেতু এই মেয়ে ওর অসুখ জেনেও ওকে বিয়ে করতে চাইছে, এতে তো না বলার কোনো অপশন নেই। তাই মা বলে, আমি রাজি এই বিয়েতে। শিয়ান এটা শুনে হতবাক হয়ে যায় আর বলে, মা তুমি এটা কি বলছো? তখন ওয়ার্নিং সেন্টিমেন্টাল কথা বলতে শুরু করে যে কেন মার্কিউস কি আমাকে পছন্দ করে না? একদমই পছন্দ করে না? আমাকে কি দেখতে এতই খারাপ? মার্কিউস বলে, তুমি বুঝতে ভুল করছো, আমার বয়স তোমার থেকে অনেক বেশি, আমার বয়স প্রায় 30, তুমি আমার থেকে অনেক ছোট, তাই তোমাকে বিয়ে করা আমার জন্য ঠিক হবে না। ওয়ার্নিং বলে, আমি জানি আপনার বয়সের কথা, এতে আমার কোনো আপত্তি নেই, আমি আপনাকে বিয়ে করতে চাই। এতে শিয়ান উঠে দাঁড়ায় আর বলে, ঠিক আছে, আমি এই বিয়েতে রাজি। ও গিয়ে বিয়ের মণ্ডপে দাঁড়িয়ে পড়ে আর এই দুজনের বিয়ে হয়ে যায়, যা দেখে পেয়ের মা হতবাক হয়ে যায়। যাই হোক, রাতের বেলা সুমু বলতে থাকে, ম্যাডাম এটা আপনি কি করলেন? পেই সাহেব অনেক হ্যান্ডসাম আর ইয়ং, কিন্তু আপনি 30 বছরের একজন লোককে বিয়ে করলেন। ওয়ার্নিং বলে, তুমি তো নিজেই দেখলে পেই আমাকে অপমান করেছে, বিয়ে থেকে পালিয়ে গেছে, আর তাছাড়া মার্কিউসকে বিয়ে করতে পারা সৌভাগ্যের ব্যাপার। সুমো কিছু বলতে যায় তখন সেখানে শিয়ান চলে আসে, তাই ও চলে যায়। দেখা যায় শিয়ান তার বিয়ে উপলক্ষে বিয়ার্ড শেভ করে ফেলেছে, যেটা দেখে ওয়ার্নিং একটু অবাক হয়। শিয়ান বলে, তুমি এখানেই ঘুমাও, আমি বাইরে ঘুমাবো। ও চলে যেতে চাইলে ওয়ার্নিং বলে, আপনার ছেলে বিয়ের মণ্ডপ থেকে পালিয়েছে, আপনি ঘর থেকে পালাচ্ছেন, তাহলে আপনারা তো সমান সমান। শিয়ান বলে, তুমি তো জানো আমি কেন ঘরে থাকতে পারবো না, আমি কোনোদিন বাবা হতে পারবো না, তাই চাই না তোমাকে স্পর্শ করতে।
ওয়ার্নিং বলে, ঠিক আছে, স্পর্শ করতে হবে না, আমরা একসাথে ঘুমাতে তো পারি। এতে শিয়ান না বলতে পারে না। রাতের বেলা ওয়ার্নিং আর শিয়ান পাশাপাশি ছিল। ওয়ার্নিং এর কিছুতেই ঘুম পাচ্ছিল না, কারণ ও খুবই নার্ভাস ছিল। শিয়ান এসব লক্ষ্য করে। পরদিন ওয়ার্নিং পেইকে হাতে নাতে ধরে ফেলে। পেই পালিয়েছে সংশির সাথে। এসব দেখে ওয়ার্নিং বলে, আরে এ যে দেখি আমার বোনও তোমার সাথে আছে, ভালোই তো, আমাকে আর আলাদা করে খুঁজতে হলো না। পেই বলে, এসে গেছো নির্লজ্জ মেয়ে, তুমি জানো আমি তোমাকে বিয়ে করতে চাই না, তাও এখানে এসেছো, সত্যি তোমার কোনো লজ্জা নেই। একটি মুরগিকে বিয়ে করেছো শুধুমাত্র যেন আমার স্ত্রী হতে পারো। ওয়ার্নিং বলে, তোমার এমনটা কেন মনে হচ্ছে আমি যদি মুরগি না বিয়ে করে থাকি? পেই বলে, তার মানে তুমি সরাসরি আমাকেই বিয়ে করতে চাও, জানতাম তুমি এমনটাই করবে। ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করব, কিন্তু সংশিকেও তোমাকে মেনে নিতে হবে, অর্থাৎ সংশিকেও আমি কনকিউবাইন বানাবো। এতে রাজি থাকলে বলো আমি তোমায় বিয়ে করতে পারবো। এটা শুনে ওয়ার্নিং ভাবে আমি কতটা পাগল ছিলাম যে আগের জন্মে আমি এই শর্ত মেনে নিয়েছিলাম। এত অপমান দেখে সুমো অনেক রেগে যায় আর বলে, তুমি জানো তুমি কার সাথে কথা বলছো? এখনই তোমার খবর আছে। পেই তো খুব রেগে যায় যে দাসীর মুখ এত চলে কেন। পেই আরো বেয়াদবি করলে ওয়ার্নিং বলে, আমি তোমার সম্পর্কে মা হই, তোমার বাবার সাথে আমার বিয়ে হয়েছে, তোমার শাসন করার অধিকার আমার আছে। তখনই ও রক্ষীদের ডাকে আর তাকে শাস্তি দিতে বলে। রক্ষীরা পেইকে ধরে ফেলে, কিন্তু তখনই সেখানে পেইয়ের মা চলে আসে আর তাদের সরিয়ে দেয়। মা বলে, তুমি কাল মার্কিউসের স্ত্রী হয়েছ, আজই এসব করছো। মার্কিউস তার ছেলেকে কষ্টে দেখলে এখনই তোমায় ডিভোর্স দেবে। যা শুনে ওয়ার্নিং ভাবে, সত্যিই তো মার্কিউস তার ছেলের কথা শুনবে, আমার কথা শুনবে কেন? আমাদের পরিচয় হয়েছে কাল। তখনই সেখানে শিয়ান চলে আসে আর বলে, পেইয়ের মা মানে ওয়ার্নিং এখানে আছে, তাহলে ভাবে এখানে কি করছেন? মহিলা তো হতবাক হয়ে যায় আর বলে, মার্কিউস নিজের চোখেই দেখতে পাচ্ছেন আপনার স্ত্রী আপনার ছেলেকে বিনা কারণে শাস্তি দিচ্ছে। শিয়ান বলে, বিনা কারণে? আমি সব কথাই জানি, পেই ওকে অপমান করেছে, তাই মায়ের এই অধিকার আছে তার ছেলেকে শাস্তি দেওয়া। পেই সংশিকে নিয়ে পালিয়ে এসেছিল, তারপরও ভাবি চাইছেন আমি ওকে ক্ষমা করে দেব? এটা হবে না, আমার নিজের ছেলেকে শাসন করতেই হবে। তখন পেইকে শাস্তি দেওয়া হয়, যা দেখে ওয়ার্নিং অনেক খুশি হয় যে শিয়ান ওর কথার মর্যাদা রেখেছে। ওয়ার্নিং বলে, সংশি তুমি বাড়ি ফিরে যাও। সংশি বলে, কেন? আমি বাড়ি ফিরতে পারবো না, আমার আর পেইয়ের মাঝে সম্পর্ক আছে। ওয়ার্নিং বলে, তাহলে তৈরি হয়ে যাও পেইয়ের কনকিউবাইন হতে। সংশি রেগে বলে, আমি কেন কনকিউবাইন হব? আমি আমার বাবার বৈধ মেয়ে। ওয়ার্নিং বলে, যদি আমার মা বেঁচে থাকতো তাহলে বাবা কখনোই তোমার মাকে বিয়ে করতো না, এটা তুমি নিশ্চয়ই জানো। এই বলে তারা চলে আসে। এরপর ওয়ার্নিং শিয়ানকে ধন্যবাদ দেয় তাকে সম্মান দেওয়ার জন্য। শিয়ান বলে, এখন তুমি আমার স্ত্রী, তোমার দায়িত্ব আমাকে নিতেই হবে, তোমার অপমান আমি সহ্য করব না। এসব কথা শুনে ওয়ার্নিং অনেক খুশি হয়, কারণ আগের জন্মেও কোনোদিন এই কথা শুনতে পায়নি।
যাই হোক, এদিকে পেইয়ের অবস্থা অনেক খারাপ ছিল, তাই ও দাসীকেই বকাঝকা করছিল। পেইয়ের মা বলে, তোর এই অবস্থা আর দেখা যাচ্ছে না। পেই ওয়ার্নিং এর উপর খুব রেগে যায় আর ঠিক করে এইবার ও ওয়ার্নিংকে চরম শিক্ষা দেবে। এজন্য দাসকে ডেকে বলে সবকিছুর ব্যবস্থা নিতে। যাই হোক, মার্কিউস রাজসভায় যাওয়ার সময় নিজের শীতের পোশাকটা ওয়ার্নিংকে দেয়। ওয়ার্নিং বলে, আমি তো ঘরেই ফিরে যাচ্ছি, আপনি নিয়ে যান। কিন্তু শিয়ান বলে, তুমি সুস্থ থাকো, তোমার বয়স খুবই কম। তখন ওয়ার্নিং হোঁচট খেয়ে পড়ে যেতে চাইলে শিয়ান ওকে ধরে ফেলে। যাই হোক, ফেরার সময় সুমু বলে, মার্কিউস তো অনেক ভালো। তখনই একটি দাসী ধাক্কা দিয়ে চলে যায়। দেখা যায় ও একটা খাম ফেলে গেছে। খামের মধ্যে ওর আগের লেখা সকল চিঠি ছিল। মানে আগে তো ও পেইকে ভালোবাসতো, তাই তাকে চিঠিও লিখত। সেখানে আরেকটি চিরকুট ছিল যে তুমি যদি চাও এই চিঠিগুলো ছড়িয়ে না পড়ুক, তাহলে আজ আমার সাথে দেখা করো। এটা দেখে ওয়ার্নিং বুঝতে পারে যদি আমি যাই তাহলে ও আমাকে বদনাম করবে, যদি না যাই তাহলে চিঠিগুলো ছড়িয়ে দেবে, অর্থাৎ আমাকে যেতেই হবে। এজন্য ও পেইয়ের রুমে চলে আসে। পেই বলে, অবশেষে তুমি আসলে, তোমার জন্য আমি অপেক্ষা করেছিলাম। দেখো, আমার কাছে তোমার লেখা সব চিঠি আছে, আমি এগুলো ছড়িয়ে দেব না যদি তুমি আজ আমার সাথে নাইট স্পেন্ড করো। ওয়ার্নিং বলে, আমি ভয় পাই না, শিয়ান বলেছে সে আমার পাস্ট নিয়ে মাথা ঘামায় না। পেই বলে, ঠিক আছে বুঝলাম, ও মাথা ঘামায় না, কিন্তু পুরো রাজ্যের লোক জানবে মার্কিউসের স্ত্রী একজন খারাপ মেয়ে। এতে কি মার্কিউসের সম্মান বাড়বে? এখনই আমার সাথে নাইট স্পেন্ড করো। এসব শুনে ওয়ার্নিং এর আগের জন্মের কথা মনে পড়ে, যখন ওয়ার্নিং এর চোখ বেঁধে নানান লোক ওর ঘরে আসতো। ওয়ার্নিং রেগে চিঠির বক্সটা পেইয়ের মেইন পয়েন্টে মারে, যাতে পেই চিৎকার করে ওঠে। তখন তার মা ভেতরে আসে। মা বলে, এই মেয়ে, তুমি তো দুশ্চরিত্র, একা তুমি পেইয়ের রুমে কি করছো? ওয়ার্নিং বলে, আমি তো পেইয়ের মা, তার খোঁজ খবর নিতে আসলাম। পেই বলে, মিথ্যে কথা, ও আমার কাছে আসতে চাইছিল। তখন সেখানে মার্কিউসের মা চলে আসে আর বলে, আমি এই চিরকুটটা পেলাম। পেই, তুমি এটা লিখেছো তাই না? ওয়ার্নিং এর পাস্ট আমরা সবাই জানি, কিন্তু রাজ্যের লোক জানবে কেন? এটা আমাদের মান সম্মানের ব্যাপার। এইসব কথা শুনে পেই হতবাক হয়ে যায়। তখন সেখানে শিয়ান আসে আর বলে, বুঝেছি সবাই ভুল বুঝেছে, ওয়ার্নিং পেইয়ের মা, ও পেইয়ের রুমে আসতেই পারে, এতে এত কথা বাড়ানোর কিছু নেই। পেই বলে, এই মহিলা আমার সাথে শারীরিক সম্পর্ক করেছে, তাই আমি চিৎকার দিয়েছি। শিয়ান বলে, ঠিক আছে, চেক করা হোক। ডাক্তার ওকে নিয়ে যায় আর এসে বলে, কিছুই হয়নি, পেই সব মিথ্যে কথা বলেছে। পেইয়ের মা বলে, তুমি একা এই ঘরে কেন আসবে? ওয়ার্নিং বলে, আমি তো ওর মা, কিন্তু আপনি তো ওর আন্টি, তাহলে আপনি এখানে কি করছেন? শিয়ানের মা বলে, কথায় যুক্তি আছে, যাও তোমরা নিজেদের ঘরে। শিয়ান আবারও পেইকে শাস্তি শুনিয়ে দেয়। যাই হোক, ওরা যখন ফিরছিল তখন সুমু বলে, মার্কিউস কত ভালো আর হ্যান্ডসাম। ওয়ার্নিং বলে, তুমি তো বলেছিলে মার্কিউস নাকি বুড়ো লোক। সুমু বলে, ওটা তো না বুঝেই বলে ফেলেছি।
যাই হোক, এদিকে পেই আবারও শাস্তি পেয়ে কাহিল। তখন তার মা বলে, চিন্তা করো না, ন্যানিকে বলবো শিয়ানের চায়ে আরও বেশি বিষ দিতে, যেন খুব তাড়াতাড়ি শিয়ান মরে যায়। তাহলে তুমিই হবে মার্কিউস, আর ওই ওয়ার্নিং এর 13টা বাজাবে। কালকেই যুবরাজ রাজসভায় একটা ভোজের আয়োজন করবে, যেখানে এসে সবাইকে অনেক প্রশ্ন ধাঁধা করবে। ওয়ার্নিং অনেক শিক্ষিত, তাকে ভয় দেখিয়ে তার বিদ্যা নিয়ে তুমি যুবরাজের প্রিয় হয়ে যাও। এদিকে ওয়ার্নিং শিয়ানের রাজসভার কাজ করে এগিয়ে দিচ্ছিল। তখন শিয়ান সেখানে আসে আর বলে, বাহ, খুব সুন্দর হাতের লেখা, শুনেছি তুমি অনেক শিক্ষিত, আজ প্রমাণ পেলাম। তখন শিয়ান নিজে কাজ করতে আসে। এভাবে তারা একে অপরের অনেক কাছেও চলে আসে। এসব কিছু দাস দাসীরা দেখছিল। যাই হোক, পরদিন পেয়ের মায়ের দাসী ওয়ার্নিংকে বলে, পেই আপনাকে ডেকেছে, সে সবকিছুর জন্য ক্ষমা চাইতে চায়, আপনি প্লিজ চলুন। ওয়ার্নিং বলে, হঠাৎ ক্ষমা কেন চাইছে? যুবরাজের কাছে ভালো হতে আমার সাহায্য লাগবে বুঝি? দাসী বলে, আপনি এটা কি করে জানলেন? ওয়ার্নিং হেসে বলে, আমি সব জানি। ঠিক আছে, আমি সাহায্য করব, যতই হোক আমার ছেলে তো। দাসী বলে, আপনাকে সে 500 মুদ্রা দিয়েছে। ওয়ার্নিং বলে, না, আমার 50,000 মুদ্রা প্রয়োজন, গিয়ে বলো তোমার পেই সাহেবকে। দাসী গিয়ে এই কথা বললে পেই অনেক রেগে যায়। তখন মা বলে, দে টাকা, হাতি কাদায় পড়লে চামচিকেতেও লাথি দেয়, তোর এখন খারাপ অবস্থা, তাই মেনে নে। শিয়ান একবার মরলেই তোর কপাল খুলবে। এজন্য তারা ওয়ার্নিংকে 50,000 মুদ্রাই দিয়ে দেয়। সুমো এসব দেখে বলে, ম্যাডাম, আপনি কেন ওই পেয়েকে সাহায্য করতে চাইছেন? ও আপনার সাথে কত কি করেছে তা ভুলে গেছেন? ওয়ার্নিং বলে, না ভুলিনি, কাউকে যত উপরে ওঠাবে নিচে পড়লে ততই বেশি ব্যথা লাগবে। এভাবেই একজনকে সবচেয়ে কষ্ট দেওয়া যায়। যাই হোক, এরপর ওয়ার্নিং কথা মতো রাজসভায় একটা ঘরে গিয়ে বসে। দাসী বলে, আমি আপনাকে প্রশ্নগুলো বলবো, আপনি উত্তর দিয়ে দেবেন। এদিকে রাজসভায় যুবরাজ ইংরেজিতে একটি পোয়েম লেখে আর তার চাইনিজ ব্যাখ্যা চায়। তখন দাসী সে পোয়েমটা ওয়ার্নিংকে দেয়। ওয়ার্নিং এর উত্তর লিখলে দাসী বিশ্বাস করে না। দাসী বলে, তুমি ভুল উত্তর লিখলে তোমার খবর আছে। ওয়ার্নিং বলে, না, আমি ঠিক উত্তরে লিখেছি। দাসী এটা পেইকে দিলে পেইয়ের এই উত্তর পছন্দ হয় না, কিন্তু তবুও সেটা লিখে যুবরাজকে দেখায়। তখন যুবরাজ বলে, এটা একদম সঠিক উত্তর। কিন্তু অন্য সব লোকেরা বলতে থাকে, প্রশ্নটার উত্তর শুধু পেই জানে, অন্য ধরনের প্রশ্নও করা হোক। যা শুনে যুবরাজ নানান ধরনের প্রশ্ন করতে থাকে আর দাসী বারবার এসে ওয়ার্নিং এর থেকে উত্তর নিয়ে যায়। ওয়ার্নিং এর উত্তর সবগুলো ঠিক হয়, যাতে যুবরাজ পেইয়ের উপর অনেক খুশি হয়ে যায়। যাই হোক, এরপর যুবরাজ বলে নিজ থেকে একটি পোয়েম লেখার জন্য। দাসী এটা ওয়ার্নিং এর থেকে নিতে চাইলে ওয়ার্নিং লিখে দেয়। পেই সেটা লিখে সবাইকে দেখালে সবাই হাসতে থাকে আর বলে, এটা অনেক বড় মাপের একজন কবি লিখেছে, তুমি নিজে এটা লিখেছো মানে?
যুবরাজ এতে অনেক রেগে যায়। তখনই দরজা দিয়ে ওয়ার্নিং প্রবেশ করে আর বলে, যুবরাজ মাফ করবেন, কিন্তু আমাকে আসতেই হতো। এই দেখুন এই চিরকুট। পেই আমাকে ব্ল্যাকমেল করে বলেছে সবগুলো প্রশ্নের উত্তর দিতে। আমার কাছে আর কোনো উপায় ছিল না আপনার প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া। পেই খেপে যায় যে এসব মিথ্যে কথা। তখন ওয়ার্নিং বলে, আপনি তাকে চেক করলেই দেখবেন আমার লেখা সব উত্তর তার কাছে। পেই লাফালাফি করতে গেলে সব কাগজগুলো পড়ে যায়, যা দেখে যুবরাজ অনেক রেগে যায় আর পেইকে শাস্তি শোনায়। যুবরাজ বলে, পেই অন্যায় করেছে, কিন্তু তুমিও সেই অন্যায়ের সহযোগিতা করেছো, তোমাকেও এই শাস্তি পেতে হবে, 20টা চাবুকের আঘাত। ওয়ার্নিং বলে, আমি এতে রাজি। কিন্তু তখন মার্কিউস চলে আসে আর বলে, আমার ছেলেকে আমি মানুষ করতে পারিনি, এর দায় আমার স্ত্রীর নয়, আমি এই শাস্তি নিজের ঘাড়ে নিতে চাই। সকল শাস্তি শিয়ান একাই ভোগ করে, যাতে তার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। এসব দেখে ওয়ার্নিংয়ের অনেক কষ্ট হয়। এদিকে পেই আবারও কান্নাকাটি শুরু করে দেয়। তখন মা বলে, ন্যানিকে বলেছি আজকে চায়ে পুরোটা মিশিয়ে দিতে বিষ, যাতে কাল আর শিয়ান না বাঁচতে পারে, এমনিতেও সে আহত। যা শুনে পেই অনেক খুশি হয়ে যায়। এদিকে দাস শিয়ানের আঘাতে ঔষধ লাগাতে আসে, তখন সেখানে ওয়ার্নিং চলে আসে আর বলে, দাও আমি লাগিয়ে দিচ্ছি। ওয়ার্নিং শিয়ানের আঘাতে ঔষধ লাগিয়ে দেয়, যাতে ও অনেক খুশি হয়ে যায়। এরপর নিজের পোশাক পরে নেয় আর বলতে থাকে, আমি বুঝতে পারছি আমার ছেলের জন্য তোমার অনেক সমস্যা হচ্ছে, তুমি সবকিছু নিজেই কেন সমাধান করতে চাইছো, আমাকে এসব কিছু কেন বলছো না? ওয়ার্নিং বলে, এত চিন্তা করো না, কিছু হয়নি। শিয়ান বলে, অনেক কিছু হয়েছে, কিন্তু তুমি আমাকে বলতে চাইছো না। তখন দাস তার জন্য চা নিয়ে আসে, যার স্মেল পেয়ে ওয়ার্নিং অনেক ভয় পেয়ে যায় আর বলে, এটা ছুঁয়ো না, এর মধ্যে বিষ আছে। যা শুনে দুজনেই হতবাক হয়ে যায়। ওয়ার্নিং বলে, এই বিষটি আমার মাকে দেওয়া হয়েছিল, আমি এর স্মেল খুব ভালো করে জানি। এমন কে আছে যে আপনাকে বিষ দিতে পারে? তোমাকে ছাড়া আর কি কেউ চায়ের কাছে হাত দিয়েছিল? দাস বলে, একজন ন্যানি যায়, কিন্তু সে আমাদের বিশ্বস্ত ন্যানি। শিয়ান বলে, এই ন্যানি আমাদের সাথে অনেক দিন ধরে রয়েছে, সে কিছু করবে না। ওয়ার্নিং বলে, কে করেছে তা আমি জানি না, কিন্তু কেউ তো করেছে, এর মধ্যে বিষ আছে, আমি সেটা জানি। দাস বলে, এর কি কোনো অ্যান্টিডট আছে? ওয়ার্নিং বলে, আমার মায়ের মৃত্যুর সময় আমি অনেক রিসার্চ করেছি, তারপর এই অ্যান্টিডটটা বের করতে পেরেছি, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল, তাই মাকে বাঁচাতে পারিনি। খুব শীঘ্রই এই ওষুধ খেতে পারলে তিনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। শিয়ান বলে, ওয়ার্নিং যা বলেছে তা শোনো। এরপর থেকে দাস ন্যানিকে ফলো করতে শুরু করে আর দেখতে পায় ন্যানি চায়ের মধ্যে কিছু একটা মিশিয়েছে, সে কাগজটাও নিচে পড়ে গেছে। দাস বলে, ন্যানি সত্যিই চায়ে কিছু মিশিয়েছে। ওয়ার্নিং সেটা স্মেল করতে চাইলে শিয়ান বলে, তোমার ক্ষতি হয়ে যাবে। ওয়ার্নিং বলে, কিছু হবে না স্মেল করলে। তখন ও বুঝতে পারে হ্যাঁ, এটাই বিষ। সেদিকে ন্যানি এসে খবর দেয় আজকের মধ্যেই শিয়ান মারা যাবে, যাতে পেইয়ের মা তাকে অনেকগুলো টাকা দিয়ে দেয়। যাই হোক, পরদিন সুমো আর দাস নাটক করতে শুরু করে যে শিয়ান আর বেঁচে নেই, যা শুনে সবাই সেখানে আসে আর সবাই দোষ দিতে থাকে ওয়ার্নিংকে যে তুমি তোমার হাজব্যান্ডকে মেরেছো।
সেখানে সংশি চলে আসে আর বলতে থাকে, এখন আর মিথ্যে বলে দরকার কি, আমরা সবাই জানি মার্কিউসকে তোমরা বিষ দিয়েছ। আর আমি আরেকটা কথা বলে দেই, ওয়ানিং, তোমার মাকে আমরাই মেরেছিলাম বিষ দিয়ে। এই কথা ওয়ানিং এর বাবা শুনে ফেলে, যাতে সে ভীষণ রেগে যায় আর তাদের ধরে নিয়ে যায়। দেখা যায় শিয়ান মারা যাওয়ার নাটক করেছিল। ও উঠে সবার সামনে চলে আসে আর রক্ষীদের বলে এদের ধরে নিয়ে যেতে। যাই হোক, এরপর আবারও তার স্বাস্থ্য পরীক্ষা করা হলে দেখা যায় ওয়ানিং এর অ্যান্টিডটে শিয়ান এখন সম্পূর্ণ সুস্থ। এমনকি তার আগে যা সমস্যা ছিল, মানে সে বাবা হতে পারবে না, এখন সেটাও ঠিক হয়ে গেছে। ডাক্তার বলে, তাহলে তোমার স্ত্রীর সাথে আজকে একটা এক্সপেরিমেন্ট হয়েই যাক। যা শুনে সবাই লজ্জা পেয়ে যায়। আর এখানে এই ড্রামাটি শেষ হয়ে যায়। তোমাদের এই ড্রামাটি কেমন লেগেছে তা অবশ্যই বলে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।